যে সুমন লেফট ব্যাকের দায়িত্বে রয়েছেন রাকিব, মধ্য মাঠের প্রাণ ভোমরা। মধ্য মাঠের প্রাণ ভোমরা আকাশ রয়েছে রহমতগঞ্জের এই খেলোয়াড়। বাংলাদেশ আন্ডার 23 খেলেছেন, মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল সহ বিভিন্ন মাঠে জাতীয় দলের নেতৃত্বটা দিয়েছিলেন এই আকাশ। আর রয়েছেন রাকিব, স্ট্রাইকার রয়েছেন ফরেন প্লেয়ার গিনি থেকে আগত হাসান বিয়া, রয়েছেন মাসুম। অতিরিক্ত খেলোয়াড় হিসেবে আছেন দীনেশ জনসন। আজিব। খেলা কিন্তু শুরু হয়ে গেল জালাল উদ্দিনের বাঁশির মাধ্যমে। কেরানীগঞ্জ আক্রমণে দাঁড়িয়েছেন গোলরক্ষক জসিম, নিজের বিশ্বস্ত গ্লাভসে জমিয়ে নিয়েছেন বল। তন্ময়, সেই সুদূর যশোর থেকে আগত এই ফুটবলার, বাংলাদেশের শেষ প্রান্ত যশোরের এই প্লেয়ার খেলছেন। তন্ময়, সুমন সুযোগটা পেয়েছিলেন সেখানে সাকিব, রাইট উইঙ্গার ওপেন সুযোগ।
আমি তো ডাইরেক্ট 12 গেছে পুরা, 1200 গেছিল পুরা। কিরে, দুইবার খেলা হইতাছে না? হ্যাঁ, চারবার খেলা হইতাছে। দেখো, পঞ্চাশ তোমার মানে ওটা বোঝায় না আর কি, দুইবারে মানে বল নেওয়া নিয়ে।
আর একাই নেই।
ডেঞ্জারাস জোনে কিন্তু ফ্রি কিকটা পেয়েছেন আকাশ। সেখানে চিনির প্রাচীরের বলটা আঘাত এনেছে সুমন। সুমন দূরপাল্লার শট কি নেবেন? ও মাই গড, ক্রসবারের অনেক উপর দিয়ে বল। দ্বিতীয় আক্রমণ, সাকিবের বাম পায়ের শট, অল্পের জন্য ক্রসবারে কিন্তু রক্ষা। এ যাত্রায় চিরসবুজ সংঘ চিনি সাকিব ফ্যান্টাস্টিক শট নিয়ে নিজের নামের সুবিচারটা করলেন। Oh my God! কি নেবেন? দূরপাল্লার শট, মেহরাব শরীরটা ঝুঁকে দিয়েছেন, চমৎকার ভাবে নিজের গ্লাভসে বলটা তুলে নিলেন। ফ্যান্টাস্টিক উদীয়মান এই গোলরক্ষক মোহাম্মদ মেহরাব। আজকে নান্দনিক ফুটবলে 2-3 কোটির সেই মায়া জালে দুই দলের দুটি গোলরক্ষক এসেছে। দল উদ্বোধক হিসেবে আজকে উপস্থিত আছেন জনাব শাহিনুল ইসলাম, সভাপতি নয়শ্রী ইউনিয়ন। পালন করেছিলেন জনাব মঞ্জুরুল ইসলাম। অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনাদের আগমন আমাদের এই টুর্নামেন্টকে আরো প্রাণবন্ত উৎফুল্ল করে তুলেছে। এবং আজকের খেলায় যিনি সভাপতিত্ব করছেন অত্র ক্লাবের সম্মানিত সভাপতি জনাব আবুল শিকদার, এবং মঞ্চে উপস্থিত সকল অতিথিবৃন্দদেরকে জানাই, মুরব্বী বৃন্দদেরকে জানাই অত্র বিপদ হেভি মার্ক রিলিজ, গ্লাভসের জাদু, ক্রসুম আবারও ঝাঁপিয়ে পড়েছেন বিপদ কাছে আকাশ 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 থেকে রাকিব ছিল, এবার সুযোগ তন্ময়, তন্ময় কি করেন, তন্ময় কি করেন, ফাউল।
আমরা এ পর্যায়ে অতিথিদের
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ওনাকে ফুলের তোড়া দিয়ে সম্মানে অভিভূত করছেন অত্র ক্লাবের সম্মানিত জেনারেল সেক্রেটারি জনাব মোহাম্মদ আবু শিকদার এবং অত্র ক্লাবের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মজনুমুল্লাহ, আলহাজ মোহাম্মদ মজনুমুল্লাহ। আজকের প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে পুরাতন বান্দরা নবীন সেতু সংঘের তরফ থেকে সম্মানে অভিভূত করতে যাচ্ছেন। এই পর্যায়ে ফুলের তোড়া প্রদান করবেন নীরব। নীরব যেখানে থাকো না কেন তুমি মঞ্চে এসে উপস্থিত থাকো। ধন্যবাদ। আমি এই পর্যায়ে স্পিকারটা জেনারেল সেক্রেটারি আবু শিকদারের কাছে তুলে দিলাম। ধন্যবাদ।
নীরব প্রচার সম্পাদক, সুযোগ্য সভাপতি নয়শ্রী ইউনিয়ন বিএনপি। এরপরে শিশির ও রুহান, শিশির ও রুহান, রুহান, শাহজাহান, জনাব সুপ্রিয় সুধী, সঙ্গত কারণে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
বাম পাশে আক্রমণের চেষ্টা রাকিবের উদ্দেশ্য, রাকিব কি করেন, রাকিব কি করেন, শট কি নেবে? ও মাই গড, একটা করতালি সেই জিকে গোলরক্ষক মেহরাবের জন্য খেলে যাচ্ছেন, ক্লিয়ার করলেন, কর্নার কিকটা নিয়েছিলেন মাসুম, এখনো মাসুমের নিয়ন্ত্রণে বল। হিমেল জামান রয়েছে মাঠের পূর্ব পাশে, হাসান মিয়া ঢুকে গিয়েছিলেন অল্পের জন্য, রক্ষণ ভাগের খেলোয়াড় সেখানে রক্ষণ ভাগের প্লেয়ার। ও মাই গড, ও মাই গড, আবার আক্রমণ, আবার আক্রমণ, পাল্টা পাল্টি। নওশাদ, নওশাদ থেকে আবার হিমেল, হিমেল ডেঞ্জারাস বয় হিমেল বাড়িয়েছেন জার্সি নাম্বার 6, সেখানে প্রস্তুত ছিল অপু, সেখানে প্রস্তুত। দুটি দল অংশগ্রহণ করছে, কেরানীগঞ্জ প্রিন্স ক্লাব সাদা কালার জার্সি পরিহিত দল, চিরসবুজ সংঘ আউলিয়াবাদ দোহার কমলা কালার জার্সি পরিহিত দল। পাল্টাপাল্টি আক্রমণের মধ্য দিয়ে খেলোয়াড়বৃন্দ নিজেদের দৌরাত্ম্যটা তুলে ধরেছেন। কেরানীগঞ্জ সেখানে আক্রমণ করেছে মহব্বতপুর এবং সেমিফাইনাল খেলার গৌরব অর্জন করেছে নয়াবাড়ি রেড ড্রাগনস। অভিনন্দন তাদেরকে। আজকে দেখা যাক সেই সেমিফাইনাল খেলার দৌরাত্ম্যটা কারা তুলে ধরতে পারেন, আউলিয়াবাদ চিরসবুজ সংঘ নাকি কেরানীগঞ্জ। বাড়িয়েছেন লেফট উইঙ্গে, সেখানে আবার আকাশ, আকাশ থেকে আবার রাকিব, কি করেন রাকিব, কি করেন দেখা যাক। রাকিব থেকে তিয়াস, লেফট উইঙ্গার তিয়াস ক্রসটা করেছেন, নেই সতীর্থ খেলোয়াড় নেই, গোল লাইনের বাইরে গোল কিক। কি হয়? Oh my God, oh my God, it's amazing shot, fantastic shot ছিল হাসান মিয়া, তাকে আটকাতে হবে। ক্রসবারের সামান্য উপর। খেলাটার ধারাবাহিকতা রয়েছে, প্রশংসা করতে হয় আকাশ। আবারও হাসান মিয়া সে বিপদ সীমায় ঢুকে পড়েছেন। এবার এবার কিন্তু রক্ষাটা হলো না, এবার কিন্তু রক্ষাটা হলো না। Goal, goal, goal! Oh my God! লিডে এগিয়ে আবার হাসান মিয়া, রাকিব, ছোটখাটো দেহের অধিকারী এই প্লেয়ার রাকিব দুর্দান্ত খেলে চলেছেন। কেরানীগঞ্জ প্রথম 10টা মিনিট নান্দনিক ফুটবলটাই ছিলেন, এখন কিছুটা খেলায় ফিরতে হবে কারণ একটি গোল হজম করেছে। বাড়িয়েছিলেন মাসুমের উদ্দেশ্য, সেখানে সূর্য, সূর্য কাকে নেবেন, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল, বাড়িয়েছেন সাকিবের উদ্দেশ্য, সাকিব রাখতে পারলেন না, সেখানে গোলরক্ষক জসিম।
বলেছিলাম মাসুম গোলবারের অনেকটা উপর দিয়ে বল চলে গেল সরাসরি।
যে আমরা দীর্ঘ 24 বছর যাবৎ পরিচালনা করে আসছি। হাজার দর্শক, আপনাদের বিনীতভাবে অনুরোধ করতে চাই, মাঠের চারিপাশে যে দড়িগুলো আছে, বেষ্টনী আছে, যাতে যাতে কোনোভাবেই কোনো দর্শক মাঠে প্রবেশ করবে না, প্লিজ। এই ব্যাপারে আমাদের সেগমেন্টের সাবলীল কণ্ঠে আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি। চমৎকার ধারাভাষ্য আমাদের ইমরানের মধ্যেকার দিয়ে আমরা আজকের খেলার যে তথ্যটি দিতে চাই, 2-0 গোলে এগিয়ে চিরসবুজ সংঘ দোহারের সেই দলটি শক্তিশালী একটি দল। আমরা
ধন্যবাদ জানাই আমাদের এগিয়ে হাসান বিয়ার দ্বিতীয় গোলে। এবার কিন্তু আক্রমণ যশোর থেকে আগত প্লেয়ার, ফ্যান্টাস্টিক ফুটবলার, ক্রস করেছেন হাসান বে। ও ফাজু, ও my God, oh my God, Mehrab, Mehrab চার ক্লাসের জাদুটা আজকে নবীন চরণ সংঘের মাঠে দর্শকরা কিন্তু উপলব্ধি করেছে। আমার মনে হচ্ছে সেই চুম্বকের আঠাটা রয়েছে মেহরাবের গ্লাভসে। নিশ্চিত গোল হওয়া থেকে আবেল ক্রস করেছেন, সেখানে প্রস্তুত আছেন সাকিব। সাকিব থেকে সূর্য, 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 সূর্য রাখতে পারেন না। আসিফ, আসিফ থেকে মানিক, দূরপাল্লা শট, কর্নারের গতিতে বল হাসান বিহার আবারও সেই দর্শক গ্যালারিতে হানা হাসান বিহার। করবেন না, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, অত্যন্ত টিম ম্যানেজার ব্যতীত কেউ মাঠে প্রবেশ করবেন না। আপনাদেরকে
প্রত্যেক সেগমেন্টের ক্যাপ্টেন।